হ্যালো এভরিওয়ান, তোমরা যারা নিজ দেশের সার্ভারে খেলতে খেলতে মনে চাচ্ছে না যে আমি অন্য একটা দেশে গিয়ে খেলবো, তো যারা অন্য দেশের সার্ভারে খেলতে চাও তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা যদি অন্য দেশের সার্ভারে খেলতে চাও তাহলে এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবা। তো আমি আজকে তোমাদেরকে দুটি সার্ভারের কথা বলবো। এই দুটি সার্ভারে তোমরা ভালো ভালো ফ্রিতে অনেক কিছু পোশাক, যেমন ধরুন পোশাক, ইমোট, এগুলো ফ্রিতে ডায়মন্ড ছাড়া তোমরা ফ্রিতে কালেক্ট করতে পারবা এবং পাবা। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা, যেন প্রত্যেক free fire আপডেট তোমাদের কাছে সবার আগে চলে যায়। তো তোমাদেরকে আজকে দুটি সার্ভারের কথা বলবো। এই দুটি সার্ভার তোমাদের জন্য অনেক ভালো হবে এবং অনেক কিছু তোমরা ফ্রিতে কালেক্ট করতে পারবা। এক হচ্ছে Singapore server, দুই Indonesia server. এই দুটি সার্ভারে চেয়ে আর কোথাও তোমরা ভালো কিছু পাবা না। তাহলে আমি তোমাদেরকে আজকে জাস্ট ইন্দোনেশিয়া সার্ভারের খেলাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে কী কী ফ্রিতে তোমরা পাবা। তবে এখানে দেখো আমাদের বাংলাদেশের তুলনায় এই ফ্যাটটা দেখো, এই ফ্যাটটা হচ্ছে 200 টোকেন দিয়ে কিন্তু কিনতে হবে, সরি 200 ডায়মন্ড দিয়ে কিনতে হবে। তো তোমরা এখানে দেখো, তবে ক্যারেক্টারটা তোমরা অবশ্যই 10,000 coin দিয়ে পারবা, তবে আমাদের ওখানেও 10,000 কয়েন দিয়ে পারা যায়।
That's an easy call. I'm the best killer around.
তবে অন্যান্য ক্যারেক্টারগুলো এখানে তোমাদেরকে 20,000 টোকেন দিয়ে কিনতে হবে। দেন দেখো এদিকে হাইলাইটে আসলে দেখো এগুলো সবার কাছে আছে, প্রবলেম তোমরা এখানে প্রথমবার একটা ফ্রিতে কিন্তু তোমরা ইয়ে করতে পারবা। দেন ডেইলি স্পেশালে দেখো এখানেও কিন্তু তোমাদেরকে এই ক্যারেক্টার যদি তোমরা কিনতে চাও তাহলে 160 ডায়মন্ড দিয়ে কিনতে হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, এক দেশের সার্ভার অন্য দেশের সার্ভারের সাথে তুলনা করা যায় না। দেন আইটেমে এসো, আইটেমে অনেক কিছু তোমরা দেখতে পাবা। এটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভারে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেন ফ্যাশনে এসে তোমরা এখানে দেখো 50 ডায়মন্ড, 50 ডায়মন্ড দিয়ে কিনতে পারো। দেন এদিকে দেখে দেখো কালেকশন এসে তোমরা ইমোট অনেক ভালো ভালো ইমোট পাবা, সেগুলো তোমাদেরকে 500 ডায়মন্ড অথবা 700 ডায়মন্ড দিয়ে কিনতে হবে। তবে এখানে ইমোট অনেক কিছু আছে, তো তোমাদেরকে এখানে কিন্তু ফ্রিতে অনেক কিছু ইমোট দিয়ে দেবে, অনেক ফ্রি ভালো ভালো ফ্রি তোমাদেরকে ইমোট দিয়ে দেবে। আমি যেগুলো আমি পাইছি সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। দেখো এখানে 24 ঘন্টার জন্য কিন্তু 5 ডায়মন্ড দিয়ে অনেক কিছু দেওয়া তোমাদেরকে দিবে 24 ঘন্টার জন্য জাস্ট। দেন উইপন এসে দেখো স্কিন গান পাবা 40 ডায়মন্ড, তারপরে হ্যাঁ সবগুলো 40 ডায়মন্ড দিয়ে তোমরা নিতে পারো অনেক কিছু আনলিমিটেড আর কি। দেন আমি এখন লাকে আসি, দেখো এখানে লাকে এসে তোমরা অনেক কিছু ফ্রিতে কিন্তু ইয়ে করতে পারবা, মারতে পারবা। এখানে আমি ইরুগান তোমরা প্রথমবার তোমরা এখানে এসে ফ্রিতে ইরুগানের জন্য তোমরা ইয়ে করতে পারো, কানেক্ট করতে পারো। দেন দেখো এটা তো সবার আছে, এগুলো সবার আছে,
お前は すでに
現実の中だ。
দেন তোমরা এখানে এসে কিন্তু 9 ডায়মন্ড দিয়ে কিন্তু তোমরা এখানে লাকি ইয়ে করতে পারো। দেন বোনাসে অনেক কিছু আছে, পোশাক পেতে পারো তোমরা লাকি মারলে। দেন এখানে এসে তোমরা 6টা ফ্রিতে মারলে তোমরা স্কিন করে গান পেতে পারো। দেন মেন পয়েন্টটা হচ্ছে তোমরা এখানে যদি আমাদের দেশের সার্ভার এসে এখানে যদি তোমরা ফ্রিতে মারো অনেক কিছু ভালো ভালো পোশাক পাবা। আমাদের দেশের বাংলাদেশের সার্ভারে কিন্তু এরকম ভালো পোশাক পাওয়া যায় না। দেখো এই পোশাকটাও আমি কিন্তু এখানে পেয়েছি। এই পোশাকটা আমি এখানে ফ্রিতে যখন আমি টোকেনগুলো ইয়া করলাম, লাখে মারলাম, তখন আমি এই পোশাকটা এখানে ফ্রি পেয়েছি। তাহলে দেখো কীরকম, এগুলো যদি আমাদের দেশের সার্ভারে কিনতে চাই তাহলে অনেক ইয়া লাগবে আমাদের, আর ডায়মন্ড লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই ইন্দোনেশিয়া সার্ভারে অনেক কিছু তোমরা ফ্রিতে পাবা। তবে এখানে একটা কথা দেখো, তোমরা যদি ক্যারেক্টার নিতে চাও, আমি আগে বললাম ক্যারেক্টার যদি নিতে চাও তোমাদেরকে 20,000 টোকেন দিয়ে কিনতে হবে, 20,000 টোকেন দিয়ে কিনতে হবে, আর না হয় তোমাদেরকে 400 ডায়মন্ড দিয়ে কিনতে হবে। তবে আমাদের দেশে কিন্তু এর চেয়ে একটু কম, 10,000 টোকেন দিলে কিন্তু পাওয়া যায় একটা ক্যারেক্টার। তবে এখানে প্রথম প্রথম তোমাদেরকে 20,000 ডায়মন্ড দিয়ে কিনতে হবে। দেন তোমরা যদি ফ্যাট নিতে চাও তাহলে ফ্যাট কিন্তু তোমাদেরকে এখানে 700 টোকেন দিয়ে, সরি 700 ডায়মন্ড দিয়ে নিতে হবে। তবে এগুলো সিঙ্গাপুরে কিন্তু একদম ফ্রিতে দিয়ে দিবে তোমাদের, এই ফ্যাটগুলো তোমাদেরকে সিঙ্গাপুর সার্ভার কিন্তু ফ্রি দিয়ে দেবে। দেন দেখো আমি ফ্রিতে কী কী ইমোট পেলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দেখো আমি এখানে একটা goat Emote পেলাম 24 ঘন্টার জন্য, তবে এটা চলে গেছে।
I'm starving.
দেখো এটাও কিন্তু আমাদের সার্ভার কিন্তু ফ্রি দেয়।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
then এটাও ফ্রি মারলে দিবে। এটা দেখো কীভাবে ফ্রি, এটা যদি আমাদের Server নিতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই হয়তো 200 ডায়মন্ড হয়তো 100 ডায়মন্ড দিয়ে কিন্তু নিতে হবে এই ইমোটটা।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো তোমরা দেখেছো কীরকম কীরকম collection এখানে পাবা।
I'm starving.
তোমরা অবশ্যই যদি লাখে যদি মারতে পারো অনেক কিছু ফ্রিতেই তোমরা ইভো, এমনকি তোমরা ইভোগানে পেয়ে যেতে পারো এই ইন্দোনেশিয়া সার্ভারে। তো তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম ইন্দোনেশিয়া সার্ভারে কী কী কালেক্ট সেগুলো। তো তোমাদের যদি এই সার্ভারটি ভালো লাগে অবশ্যই তোমরা এই সার্ভারটি খুলতে পারো। আর আজকে এই সার্ভারের তোমাদেরকে ভিডিও দিলাম, যদি তোমরা সিঙ্গাপুর সার্ভারের কিছু কালেক্ট দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। তো আজকে এতটুকু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। আর বললাম তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। তো আজকে এতটুকু, ধন্যবাদ সবাইকে।